জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধে আত্মীয় স্বজনকে দেখে বা এই সমস্ত আত্মীয় স্বজনকে বধ করতে হবে একথা চিন্তা করে অর্জুনের মন বিষাদাচ্ছন্ন হয়ে পড়েছিল। তিনি যুদ্ধ করতে চাইলেন না। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে অর্জুন তিনি তার কর্তব্য কর্ম বিস্মৃত হচ্ছেন, তিনি যুদ্ধ করতে চাইছেন না। ভগবান শ্রীকৃষ্ণ তখন গীতা অধ্যায় শুরু করলেন, গীতা জ্ঞান প্রদান করতে লাগলেন। তো গীতাতে এই যে আঠারোটি অধ্যায় আছে, অধ্যায়গুলিতে আমরা প্রথম থেকে যদি দেখি তো দেখব তিনি অর্জুনকে আত্মীয় নিধনের নির্দেশ দিয়েছেন। তো আত্মীয় নিধনের এই যে নির্দেশ দিলেন, বিভিন্ন অধ্যায়ে নানাভাবে তিনি তাকে বোঝাতে লাগলেন, নানাভাবে তাকে ইন্সপায়ার করতে লাগলেন। তো আত্মীয় নিধনের এই নির্দেশ দিলেন কেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। কুরুক্ষেত্রের যুদ্ধ যে সংঘটিত হলো তা আমরা জানি যে যার পিছনে রয়েছে পাশা খেলা এবং একের পর এক একের পর এক ঘটনা তার সাথে যেন ইন্টারলিঙ্কড হয়ে আছে, আর সেইভাবেই ঘটে গেল এত বড় একটা রক্তক্ষয়ী, এত বড় একটা সংগ্রাম। প্রথমেই দেখতে হবে যে কুরুক্ষেত্রের যুদ্ধ সংঘটিত হওয়ার উদ্দেশ্যটা কি। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী এ সম্পর্কে বলেছেন, ন্যায় ধর্মের প্রতিষ্ঠাই ছিল এই কুরুক্ষেত্রের যুদ্ধের মূল উদ্দেশ্য। কারণ ন্যায়কে প্রতিষ্ঠা করাই হলো ধর্মকে প্রতিষ্ঠা করা। রাজ্যের লোভে, সম্পত্তির লোভে কৌরবরা অন্যায়ভাবে পাশা খেলল, আর সেই পাশা খেলায় পাণ্ডবরা অংশগ্রহণ করল, এটি তাদের ভুল হয়েছিল। আর তারই পরিণতিতে, তারই শেষ পরিণতি হলো কুরুক্ষেত্রের যুদ্ধ। ভুলের প্রতিকার আছে, একটা ভুল করলাম সেটাকে আমি প্রতিকার করে নিতে পারি, শুধরে নিতে পারি, কিন্তু অন্যায়ের তো ক্ষমা নেই। জয় পরাজয়, হিংসা হত্যার কথা ভুলে শুধু ন্যায় প্রতিষ্ঠার জন্যই সংঘটিত হলো এই কুরুক্ষেত্রের যুদ্ধ। আর এই ক্ষেত্রেই ন্যায় এবং ধর্ম এই দুটিই প্রতিষ্ঠিত হয়েছিল বলে একে বলা হয় ধর্মক্ষেত্র। কুরুক্ষেত্রের যুদ্ধ প্রাঙ্গণে অর্জুন যখন গেছেন, দেখলেন উভয় পক্ষের সেনাদিকে দেখলেন, তার মন বিষাদাচ্ছন্ন হয়ে পড়ল। তিনি বুঝলেন যে আমাকে এই সমস্ত আত্মীয় স্বজনদেরকে নিধন করতে হবে, এরা আমাদেরই আত্মীয় স্বজন, কিন্তু আমি যুদ্ধে কেবলমাত্র এই রাজ্যের লোভে, সম্পত্তির লোভে আমি এদেরকে হত্যা করব। এখন এই আত্মীয় কারা, আত্মীয় ব্যাপারটিকে বুঝতে হবে। শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী বললেন যে এই আত্মীয় হলো আমাদের মনে, দেহে অবস্থিত বিরুদ্ধ শক্তি। সৃষ্টির অনুকূল ও প্রতিকূল উভয় শক্তি একই মূল শক্তি থেকে জাত, তাই এদেরকে বলা হয় আত্মীয়। অর্থাৎ এরা স্বজন, বন্ধু, জ্ঞাতিবৎ। অর্জুনের আরেক নাম আছে পার্থ।
তো পার্থ কেন? না, কারণ পার্থিব বিষয়বস্তু সেই সমস্ত যুদ্ধকামী আত্মীয় স্বজন তুল্য বিরুদ্ধ শক্তিকে সামনে দেখে তাদের সাথে যুদ্ধ করতে হবে এটা দেখে ভীত সন্ত্রস্ত অবসাদগ্রস্ত হয়ে পড়েছিল। এবার অর্জুনের এই অবস্থা দেখে কৃষ্ণ অর্থাৎ নীলবর্ণ মহাকাশ নির্দেশ দিলেন আত্মীয় স্বজনদেরকে নিধন করতে হবে, অর্জুন তোমাকে যুদ্ধ করতে হবে। শ্রীকৃষ্ণ বললেন যে যুদ্ধ না করলে মুক্তি নেই, যুদ্ধ না করলে মুক্তি নেই। তো অর্জুন যুদ্ধ করবেন কিভাবে? তিনি তীর ধনুক নিয়ে, গাণ্ডীব ধনুক নিয়ে তিনি যুদ্ধ করবেন। তো এই যে গাণ্ডীব, অর্জুনের ধনুর্বাণের নাম হলো গাণ্ডীব। তো গাণ্ডীব মানে কি? শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী বললেন গাণ্ডীব অর্থাৎ গ্রন্থ ইব, গ্রন্থের সদৃশ। গ্রন্থ হাতে থাকলে, গ্রন্থ পড়াশোনা করলে যেমন আমরা জ্ঞান লাভ করতে পারি, আমাদের মধ্যে জ্ঞান আমাদের আয়ত্তে থাকে, তেমনি অর্জুনের হাতের সেই গাণ্ডীব ধনু হলো জ্ঞান ও কর্মের প্রতীক। ধনুকটি হলো জ্ঞান, আর ধনুকের ছিলা হলো জ্ঞান, ভক্তি, বিবেক, এই সমস্ত কিছুর প্রতীক। এই জ্ঞান, ভক্তি, বিবেক এগুলোই তো আমাদের জীবনের চলার পথকে সচল রাখে। এখন শুধুমাত্র ধনুক হাতে নিয়ে তো যুদ্ধ হয় না, দরকার কি না তীর অর্থাৎ বাণ। এই বাণগুলো কি না বাণগুলো হলো কর্ম। প্রকৃত জ্ঞান, বিবেক, ভক্তি, চেতনা এই সমস্ত কিছু থেকে চ্যুত হয়েছিলেন বলেই পার্থ অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। অর্জুনের মন অস্থির হয়ে উঠেছিল, তার বিবেক শক্তি শিথিল হয়ে পড়েছিল, আর সেই কারণেই অর্জুন অচেতন হয়ে পড়েছিলেন। অর্জুন তীর ধনু নিয়ে যুদ্ধ করবেন, কিন্তু তিনি বসে আছেন কোথায়, উপবিষ্ট আছেন কোথায়? না রথে। এখন বুঝতে হবে এই রথ কি। মনের মধ্যে যে বিবেক, চেতনা, শ্রদ্ধা, ভক্তি এই সমস্ত কিছুকে মনের যে উচ্চাসনে বসানো হবে সেটি হলো রথ। এখন অর্জুন এই জ্ঞান, ভক্তি, বিবেক, চেতনা ইত্যাদি থেকে চ্যুত হয়েছিলেন, এই কারণেই তিনি রথে রথে তিনি বসতে পারছিলেন না, স্থির হয়ে বসতে পারছিলেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে বীর, তুমি অরিকে জয় করে সবকিছু অর্জন করার শক্তি, সামর্থ্য সবই তোমার মধ্যে বিদ্যমান। শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিলেন যে তুমি যাদেরকে ভাবছো আত্মীয়, তো ওরা আত্মীয় নয়, ওরা আততায়ী। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমার মনের এই মায়া মোহ এগুলোকে সব মন থেকে দূর করে দাও। এগুলোকে মন থেকে দূর করে যুদ্ধ নামক ধর্ম প্রতিষ্ঠা করো। তুমি যদি দৃঢ় হাতে জ্ঞান ও কর্মের প্রতীক তোমার ওই গাণ্ডীব, এটিকে যদি তুমি দৃঢ়ভাবে ধরে রাখতে পারো, তাহলে তোমার জয় সুনিশ্চিত। আর আজ হোক কাল হোক, এই অশুভ শক্তি কৌরব পক্ষ এদের নিপাত হবেই, এদের পরাজয় হবেই। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, তুমি তোমার মনের এই দুর্বলতা দূর দূর করো, তোমার হৃদয়ের এই দুর্বলতাকে দূর করো, মনের অবসাদকে মুছে ফেলো, কাতরতা, কাপুরুষতা এগুলোকে সব মন থেকে দূর করে দাও আর যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করতে গেলে গাণ্ডীব প্রয়োজন, তোমার গাণ্ডীব তুমি তোমার হাতে তুলে নাও। কাজেই আমরা বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় আত্মীয় নিধনের নির্দেশ দিয়েছিলেন। আজ এই পর্যন্তই, নমস্কার।